নন্দকুমার বিবেকানন্দ কমিউনিটি হলে বনমহোৎসব 2024। গাছ বাঁচলে বাঁচবে প্রাণ, করব সবুজের অভিযান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগ। নন্দকুমার পঞ্চায়েত সমিতির বিবেকানন্দ কমিউনিটি হলে 2000 বেনিফিশিয়ারিকে জারুল, মেহগনি, অর্জুন, আমলকি, কাঞ্চন, কাঁঠাল, শিশু, পেয়ারা চারাগাছ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু, সহ সভাপতি নন্দকুমার ব্লকের জয়েন্ট বিডিও শেখ আসলাম, বন ও ভূমি কর্মাধ্যক্ষ মানবেন্দ্র মাইতি, ফরেস্ট রেঞ্জ অফিসার, জেলা পরিষদের সদস্য ও সদস্যরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য ও সদস্যা, প্রধান ও উপপ্রধান। সবশেষে বিডিও অফিস প্রাঙ্গণে দুটি ফুলের চারা গাছ রোপণ করেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, সভাপতি শিবানী দে কুণ্ডু, বিডিও নীলেশ দে। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
সম্মানীয় বিধায়ক মাননীয় সুকুমার দে মহোদয় এবং আমাদের অনুষ্ঠানটি শুরু করতে একটু দেরি হয়েছে, আপনারা হয়তো একটু বিরক্ত হয়েছেন। আপনারা জানেন, পঞ্চায়েত সমিতি তৎসহ ব্লক অর্থাৎ বিডিও অফিস, এই দুইয়ের সংযোগে চলে একটি ব্লকের উন্নয়ন, ব্লকের ডেভেলপমেন্ট, ব্লকের এগিয়ে যাওয়া। তাই বিডিও সাহেব তিনি ডিএমএ ভিসিতে আছেন, একটু দেরিতে শুরু করতে বলেছেন যে যাতে করে উনি ভিসিটা শেষ করে এটা অ্যাটেন্ড করতে পারেন, তা না হলে ছোট্ট অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তাই তিনিও এসে উপস্থিত হবেন। আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় দীনেশ দে মহোদয়, জয়েন্ট মাত্র 2-3 দিন হলো আমাদের নতুন জয়েন্ট সাহেব এসেছেন। এবং বনমহোৎসব উৎসবটি যে দপ্তরের উৎসব অর্থাৎ বনভূমি, সেই বনভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ সাহেব আমাদের মানবেন্দ্র মাইতি মহোদয় রয়েছেন। ভোলানাথ কৃষি কর্মাধ্যক্ষ সুরজিৎ মল্লিক মহোদয় আছেন, আমাদের মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ প্রদীপ বর্মন থেকে শুরু করে বিএলআর দপ্তরের বড়বাবু এসেছেন এবং সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে আছেন উপপ্রধান সাহেবরা রয়েছেন, ম্যাডামরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যগণ, তারা অনেক দিদিরা রয়েছেন, সংঘের দিদিরা রয়েছেন, আছেন আমাদের এই নন্দকুমার এলাকার বিভিন্ন অনুষ্ঠানে সামিল হয়েছেন এবং আমাদের সরকারি কর্মচারী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, শুভেচ্ছা, ভালোবাসা। এবং রাজ্য জুড়ে ঠিক এই বর্ষার মরশুমে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বনমহোৎসব হচ্ছে এবং গাছ বিতরণ, গাছ লাগানো, বৃক্ষরোপণ এই অনুষ্ঠানটি মহা সাড়ম্বরে চলছে। তো সে
সহযোগিতা করবেন। আন্তরিকভাবে সবাইকে অভিনন্দন জানাবো। আর সর্বশেষ বলবো, এই
এক বস্তা, হাফ বস্তা গোবর শুকনা যেন আর করার পরে ওই যে গোড়াটা, গোড়া থেকে 1.5 ফুট দূরে একটা রাউন্ড করে একটা মাটির স্তর তুলে দিতে হবে। তুলে দিয়ে ওই খোলাটা আর ওই গোবরটা দিয়ে দিবে, দিয়ে একটু মাটি দিবে, বাস, আর দেখার দরকার নেই।
এবার চারাটা বসান, একটা ছবি নেন। এবার সামনের দিকে তাকান। তাকান সামনের দিকে। তাকান স্যার। স্যার, তাকান সামনের দিকে। এই অবস্থা হয় এখন।
গাছটার গোড়াটা রেডি করবে অর্জুন দা। হ্যাঁ, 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 দিয়ে মাটি
বসাই দেবেন, গোড়া খালি মাটি।
গাছ চারা বিতরণ হবে, প্রতিটি অঞ্চলকে 100 করে দেওয়া হবে। আর বেনিফিশিয়ারি যারা আসবে তাদেরকে দুটো করে এবং কর্মাধ্যক্ষদেরকে 10টা করে এবং পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে পাঁচটা করে, প্রধান উপপ্রধানকেও পাঁচটা করে, সব আর কি এটুকু আলোচনা হয়েছে আর কি।
মোট কত চারা?
ওই তো ওইভাবে হিসাব করুন, তাহলে 12টা অঞ্চলের আছে, 100 করে যাবে। সব ধরনের গাছ দেওয়া হবে।
কী কী গাছ রয়েছে?
গাছ আছে, জারুল আছে, মেহগিনি আছে, অর্জুন আছে, আমলকি আছে, কাঞ্চন আছে, কাঁঠাল আছে, শিশু আছে, পেয়ারা আছে এবং আকাশবাণী আছে।
তাহলে মোট কত?
আর আছে অমলতাস আছে। মোট ধরে রাখুন 2500-র মতন প্রায় গাছ আসবে। এবারে এখন আসছে 1050 গাছ আসছে, 2000 চারাই দেওয়া হবে।
বলছি, এই যে বনমহোৎসব, এই গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কি মানে চিন্তা ভাবনা আছে? কারণ বহু প্রত্যেক বছরই গাছ দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে তার 90% গাছ মারা যাচ্ছে।
সে তো প্রতি বছর এই উৎসব হয়, মারা যাচ্ছে, তার জন্য আজকে নিশ্চয়ই রেঞ্জার অফিসার থাকবেন, আমরাও সেটা তুলে ধরবো, উনি নিশ্চয়ই বলবেন। এবং সভাপতি আছে, এমএলএ আছে, বিধায়ক আছে, তারাও বলবেন, বিডিও সবও থাকবেন।